ওই যুবক তোমারে ফুল দিছে যে কি দেখা দিছে? আরে বলো না, লজ্জার কি আছে? দেয় নাই না তোমরা দেও নাই? কি দেখা ফুল দিছ? রূপ দেখেই তো। রূপকে দিছে? তোমাকে যে ফুল দিছে কি দেখা? কি দেখা? আরে বলো না, যৌবন দেখা দিছে, যৌবন, রূপ না। তোমার যৌবন দেখা তোমাকে ফুল দিছে। যৌবনের দাম কত বলো? আরে বলো না সিরাজগঞ্জের যুবক, বলো যৌবনের দাম কত? কলিকতা হারবালে পাওয়া যায় না মডার্ন হারবালে, না চাইনিজ হারবালে, না আমেরিকার হারবালে, কোথায় পাওয়া যায়? এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ, তারপরও যুবকের যৌবনের দাম বেশি। কি বিশ্বাস হয় না? পুরুষের পুরুষত্বের দাম বেশি, নারীর নারীত্বের দাম বেশি। নাইলে আল্লাহ তৃতীয় লিঙ্গ কেন বানাবে? তৃতীয় লিঙ্গ বানায় তো আল্লাহ আমাদের বিবেকের উপরে কুড়াল মারছে, কুড়াল। যে যুবক একটু তাকায় দেখ, তোকেও তৃতীয় লিঙ্গ বানাইতে পারতাম। ওটা আকাশ থেকে পড়ে নাই, ওটা মার পেটেই জন্ম নিছে, বাপের মাধ্যমেই দুনিয়ায় আসছে। ইচ্ছা করলে তোকেও বানায় দিতে পারতাম তৃতীয় লিঙ্গ। যে দেখবে সে তোকে দেখবে আর খালি দুটা থাপ্পড় মারবে, আর কিচ্ছু না। ফুল আবার তোমার কাছ থেকে আশা করবে I dot dot you, আর তুমিও আশা করবে I dot dot you. কি কালকে তো এটাই আশা করতেছিল, ঠিক না? যে কমসে কম আমাকে একটু লেখা পাঠাক I dot dot you. সত্য তো? যৌবন দিছে কে? হ্যাঁ, কতটুকু আল্লাহর গুণ গাও। চুলের স্টাইল দেখলেই তো বোঝা যায় গুণ কতটুকু গাও। 50 টাকার চুল কাটো 300 টাকা দিয়া, নেটে দেখা ছাড়া তো চুল কাটো না। আল্লাহর গুণ যদি গাইতা তাহলে তোমার চুলের স্টাইল এরকম হতো কেন? 50 টাকার চুল কেন 500 টাকা দিয়ে কাটা হইতো? ঈদের সময় কেন 1000 টাকা দিয়ে কাটা হইতো? বহু ছেলে তো এখানে আসে কর্মজীবী না, মা বাবার গলায় পাড়া দিয়া পয়সা নেয় না, নেয় না? সবাই কি নিজে কামাও? রাগ হয়ে গেল? মা বাবার গলার ভিতরে পাড়া দিয়ে পয়সা নাও। মা বাবা না জানে পয়সা কামাইতে কি কষ্ট লাগে।
তুমি তো ভাবছো বন্ধুরা কাটে, আমি না কাটলে কেমন দেখা যায়, ঠিক না? করব প্রশ্ন একটা, হ্যাঁ? আচ্ছা বলো, তোমাদের চুলের স্টাইল দেখা আজ পর্যন্ত সিরাজগঞ্জের কোনো মেয়ে তোমাদেরকে প্রেমপত্র দিছে? তাইলে চুল কেন কাটো 50 টাকারটা 300 টাকা দিয়া? বলো তোমাকে ওই বিবেক কি বলে? বুঝতাম কোনো মেয়ে চুলের ডিজাইন দেখে যদি পাগল হতো তাইলে কাটার একটা যুক্তি ছিল। যখন আজ পর্যন্ত কোনো মেয়ে প্রেমপত্র দিল না, তো তুমি 50 টাকার চুল কোন যুক্তিতে 300 টাকা দিয়া কাটো বলো? বিজাতির আদর্শে কাটো, ওদের আদর্শে কাটো, যারা তোমার ভাইদেরকে ডেলি 2 থেকে 250কে ডেলি জবা করতেছে, ওদের আদর্শে তুমি চুল কাটো। যা কথা অন্যদিকে চলে যাবে। ফেরেশতাদের কথা ছিল আল্লাহ, আল্লাহ নুন আপনার খাবে, গুণ গাবে না। কিন্তু আল্লাহ আমাদেরকে তৈরি করছেন। ফেরেশতাদের অনুরোধ ছিল ফাজা আল্লাহুমুদ দুনিয়া, আয় আল্লাহ এদেরকে দুনিয়া দিয়া দেন, ওয়াজআল লানাল আখিরা, আমাদেরকে আখিরাত দিয়া দেন। আল্লাহর জবাব ছিল আউফাযযিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে অস্তিত্ব দিছি?